আজ দাদুর কি হলো? দাদুকে তো কোথাও দেখতে পাচ্ছি না। তবে কি আজ আমরা দাদুর গল্প শুনতে পাবো না?
না না, দাদুর মুখের গল্প তো শুনতেই হবে আমাদের। দাদুর গল্প না শুনলে দিনটাই যে আমাদের ভালো যায় না। চল সবাই দাদুর বাড়িতে যাই।
হ্যাঁ মিহির ভাইয়া, একদম ঠিক বলেছ। দাদুর গল্প শুনলে আমাদের অনেক ভালো লাগে। আর তাছাড়া দাদুর গল্পে আমাদের অনেক কিছু শিখতে ও জানতে সাহায্য করে।
হুম, তাহলে চলো আজ দাদুর বাড়িতে যাই।
আয় রে আয় তোরা, আজ শরীরটা ভালো লাগছিল না, বসে তোদের কথাই ভাবছিলাম, আর তোরা চলে এলি। তোদের দেখে এখন মনটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ দাদু, তোমাকে না দেখলে আর তোমার গল্প না শুনলেও আমাদের কারো ভালো লাগে না।
একদম ঠিক। দাদুর গল্প না শুনতে পারলে মনটার মধ্যে কেমন যেন একটা ছটফট করে। দাদু,
তোদের মতো আমারও যে তোদেরকে গল্প না শোনাতে পারলে কিছুই যেন ভালো লাগে না। তোদের নিয়েই তো আমি, তোরাই তো আমার সব। তোদের দাদু না থাকলে তোরা যেন বুঝতে পারিস তোদের একটা গল্প দাদু ছিল।
ও দাদু, আজ গল্প বলবে না?
গল্প বলবে না মানে? অবশ্যই দাদু গল্প বলবে।
হ্যাঁ রে, বলবো বলবো। আজ তোদের আমি এক অন্য রকম গল্প শোনাবো।
বলো দাদু, আমরা তোমার গল্প শুনবো, বলো।
হ্যাঁ রে, তোরা সবাই তোদের বাড়িতে বলে এসেছিস তো?
দাদু, শুধু আমরা না, আমাদের বাড়িতে মা ও বাবা তোমাকেও যে খুব ভালোবাসে।
ও আচ্ছা, তবে আমি আর দেরি করছি না, তোদেরকে গল্প শোনাতে শুরু করি। কি বলিস তোরা সবাই?
হ্যাঁ দাদু, বলো বলো।
আজ আমি যে গল্প তোদের শোনাবো সেই গল্পের নাম হলো নীল পাথর।
নীল পাথর?
নীল পাথর?
হ্যাঁ রে, হ্যাঁ, নীল পাথর। বড় বিস্ময়কর একটা ঘটনা, তোদের শুনে অনেক ভালো লাগবে। আজ থেকে বহু বছর আগে আমার ছোট থেকেই পশু পাখি খুব ভালো লাগতো। বাড়িতে আমার পোষা বেশ কিছু কবুতর ছিল। বড়ই ভালোবাসতাম আমি ওদের। ওদের খাবার খেতে দিয়ে নিজের মনের মাঝে এক অন্যরকম ভালো লাগা কাজ করতো। আর বেশি ভালো লাগতো কবুতরগুলো যখন খাবার খেয়ে আকাশ পানে উড়ে গিয়ে আবার আমার ডাক শুনে ওরা আমার কাছে উড়ে চলে আসতো।
তারপর কি হলো দাদু?
শোন, প্রতিদিন কবুতরগুলোকে খাবার খেতে দিতাম। প্রতিদিনের মতো একদিন যা হলো।
কি হলো দাদু?
সেদিন আমার কবুতরগুলোর মধ্যে একটি কবুতর কোথায় যেন হারিয়ে গেল। পর পর সপ্তাহখানেকের মতো হবে, এই কবুতরটির কোনো খোঁজ খবর নাই। পরে অবশ্য ঠিকই ফিরে আসলো বাড়িতে। আর সেই কবুতরটি পায়ে করে কোথা থেকে যেন একটি আশ্চর্য নীল পাথর নিয়ে এলো।
নীল পাথর?
হ্যাঁ রে, নীল পাথর। প্রথমে আমি দেখতে পারিনি, পরে হঠাৎ খেয়াল করে দেখি আমার সেই কবুতরের পায়ে কি যেন একটা আটকে আছে, আর সেটা রোদে ঝলমল করছে, সাথে সেই পাথরটি থেকেও আলো ছড়াচ্ছে। আমি কিছুটা অবাক হই, কাছে গিয়ে দেখতে পাই আমার সেই কবুতরের পায়ে একটি নীল রঙের পাথর আটকে আছে। সাথে সাথেই কবুতরের পা থেকে সেই নীল পাথরটি খুলে নেই।
আচ্ছা দাদু, পাথরটি নেবার পর কি হলো?
পাথরটি খুলে হাতে নেবার পর বুঝতে পারি এটা যে কোনো পাথর না, এটা একটা দামি পাথর। সেদিন আমি বাড়ির কাউকে কিছু না বলে অনেক যত্নে পাথরটি নিজের কাছেই রেখে দিই। একাকী ভাবতে থাকি, কিভাবে আর কোথা থেকেই বা কবুতরটি এই অমূল্য পাথরটি নিয়ে আসলো। রাতে নিজের ঘরে একাকী বসে নীল পাথরটি হাতে নিয়ে ভালো করে দেখতে থাকি। নীল পাথরটি থেকে অন্ধকারেও যেন বিশেষ এক ধরনের আলোক রশ্মি বের হতে থাকে। পাথরটি চোখের কাছেই নিয়েই বুঝতে পারলাম পাথরটিতে খোদাই করে ছোট অক্ষরে অন্য ভাষায় কিছু একটা লেখা আছে, যা আমি মোটেও বুঝতে পারছিলাম না। তারপর থেকে যা ঘটতে শুরু করলো।
তারপর থেকে কি ঘটতে লাগলো দাদু? বলো না, বলো।
হ্যাঁ রে, সেটাই এবার বলবো, শোন তাহলে। নীল পাথরটি পাবার পর থেকেই কেমন যেন একটা পরিবর্তন শুরু হতে লাগলো।
কিসের পরিবর্তন দাদু?
পরিবর্তন বলতে তারপর থেকেই আমাদের মাঠে অনেক ফসল ফলতে শুরু করলো। বাড়িতে কোনো কিছুর অভাব দেখা দিল না। কিভাবে কোথা থেকে যেন এক জাদুর পরশ পেতে থাকলাম। মনে যখন যেটা হয় সেটাই দেখি বাস্তবে পরিণত হতে থাকে। অভাবের সংসারে প্রথমে ভেবেছিলাম দামি নীল পাথরটি বিক্রি করে দিব, কিন্তু সেটা যেদিন ভেবেছিলাম সেদিন রাত্রে খাওয়া দাওয়া সেরে বিছানায় ঘুমাতে যাই। ঘুমের ঘোরে মানে স্বপ্নে কে যেন আমাকে উদ্দেশ্য করে বারবার বলছে নীল পাথরটি যেন আমি কোথাও বিক্রি না করি, পাথরটি আমার কাছেই রাখবার জন্য আমাকে বারবার অনুরোধ করতে থাকে। পরে বাড়ির বাইরে কিছু একটা শব্দে আমার ঘুম ভেঙে যায়। সাথে সাথে আমি পাথরটি হাতে নিই।
আমার বুঝতে আর বাকি রইল না যে এই নীল পাথর একটা আশীর্বাদ স্বরূপ, এটাকে কখনো হারানো যাবে না।
আর তারপর কি হলো দাদু?
ও দাদু, পাথরটি কি করলে?
ওরে শোন, তারপর থেকে পাথরটি আমার সাথেই রেখে দিতাম। কোনো অশুভ শক্তি আমার কোনো প্রকার ক্ষতি করতে পারতো না, যা আমি সহজেই বুঝে যেতাম। যেমন একবার আমাকে বাড়ির পাশ থেকে একটি বিষাক্ত বিষধর গোখরা সাপে কামড় দেয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সাপটি যে আমাকে কামড় দিল সেটার কোনো অনুভূতিই আমি বিন্দু মাত্র টের পাইনি। আমার তেমন কিছুই যেন হলো না, উল্টো সেই সাপটা দ্রুত কোথায় যেন হারিয়ে গেল। ছোটবেলায় মায়ের মুখে অনেক রূপকথার গল্প শুনেছিলাম। নীল পাথরটি পেয়ে আমার মনে হতে লাগলো সেই রূপকথার গল্প যেন আমার কাছে সত্য হয়ে গেছে। সুখ বেশি দিন কপালে সইল না আমার।
সইল না মানে কি হলো দাদু?
বলছি রে বলছি, একদিন যা হলো।
কি হলো দাদু?
আগেই বলেছি, আমি যেখানেই যেতাম সেইখানেই নীল পাথরটি সাথে করে নিয়ে যেতাম। পাথরটির ব্যাপারে কখনো কাউকে কিছুই বলতাম না। অবশ্য সেই স্বপ্নে কাউকে বলাও নিষেধ ছিল, তাই আর আমার ইচ্ছা থাকলেও কাউকে কিছুই বলতাম না নীল পাথরটির ব্যাপারে। হঠাৎ করেই একদিন রাতে আবারও স্বপ্নে আমাকে কে যেন বলছে নীল পাথরটি নিয়ে গ্রামের পাশে যে জঙ্গল আছে সেই জঙ্গলের ভেতর একটা হাজার বছরের পুরানো কুয়া আছে, সেই কুয়াটার মধ্যে ফেলে দিতে হবে, তাতে নাকি আমার মঙ্গলই হবে।
দাদু, নীল পাথরটা কি তুমি সেই কুয়াতে ফেলে দিয়েছিলে?
সেই এটাই তো আমার কাল হয়ে দাঁড়াইলো রে। কিছুটা লোভের মধ্যে পড়ে যাই আমি। আর তাছাড়া আমি সেই অদ্ভুত নীল পাথরটিকে অনেক ভালোবাসতাম। তো যাই হোক, সেই স্বপ্নের কথা মতো নীল পাথরটি ফেলে দেবার কথা ভাবতেই কেমন যেন একটা ভয় আমার ভেতর শুরু হতে থাকলো।
বনের মধ্যে হাজার বছরের পুরানো কুয়ার মধ্যে আমার নীল পাথরটি ফেলে দেবার কথা ভাবতেই বুকের মাঝে এক তীব্র কষ্ট শুরু হতে থাকলো। হাজারো চিন্তা যেন আমাকে ঘিরে ধরলো। কাউকে কিছু বলতেও পারি না, নিজের কষ্ট নিজের মধ্যেই চাপা দিয়ে রাখতে হয়। পরদিন ভাবি জঙ্গলের সেই হাজার বছরের পুরানো কুয়াটার কাছে যাব নীল পাথরটি ফেরত দেবার উদ্দেশ্যে। তার আগে আর একটি কথা বলে রাখি।
কি কথা দাদু?
আমাদের গ্রামের জঙ্গলের সেই হাজার বছরের কুয়ার কাছে সাহস করে গ্রামের কোনো লোকজন যেত না। জঙ্গলের মধ্যেই কেউ যেন কখনো প্রবেশ করেনি। জঙ্গলের ভেতরের মাটিতে কোনো মানুষেরই পায়ের কোনো বিন্দু মাত্র চিহ্ন নাই। সকলের মনে অন্যরকম ভয় ছিল।
কেন গো দাদু, ওই জঙ্গলে কিসের ভয় এত?
সে অনেক কথা। আমি তখন অনেক ছোট, বাবার মুখে শুনেছিলাম একবার, জঙ্গলটা নাকি বেশি একটা ভালো না, অশুভ। গভীর রাতে সেই জঙ্গল থেকে ভয়ঙ্কর একটা শব্দ ভেসে আসে গ্রামের ভেতর, যা এখনো মাঝে মাঝে অনেকেই শুনতে পায়।
হ্যাঁ দাদু, আমি বাড়িতে বাবার মুখেও শুনেছি এমন কথা। রাতে ভয়ও করে দাদু, আমার জঙ্গলের কথা মনে হলে।
হ্যাঁ, আমরাও শুনেছি এই কথা।
হ্যাঁ রে, বাবার মুখে শুনেছিলাম ওই জঙ্গলের ভেতর সেই হাজার বছরের পুরানো কুয়া কিভাবে আর কোথা থেকে হলো তার কোনো হদিস কেউ কোনো দিন পায়নি। তো একদিন নাকি আমার বাবার প্রিয় বন্ধু রমেশ পেশায় কাঠুরে ছিল, জঙ্গলে কাঠ কেটে দিন যেত তার। একদিন সে নাকি ওই জঙ্গলে কাঠ কাটতে যায়। পরবর্তীতে তাকে নাকি আর কেউ কোনোদিন জঙ্গল থেকে ফিরে আসতে দেখেনি। গ্রামের মানুষও তার কোনো খোঁজ খবর আর নেয়নি। তো যাই হোক, আমি মনে মনে ঠিক করে ফেললাম কাউকে কিছু না বলে একা একাই নীল পাথরটিকে ফেরত দেবার উদ্দেশ্যে সেই জঙ্গলের ভেতর যাব।
আর সেই হাজার বছরের কুয়াটা একটু দেখে আসব। যেই ভাবা সেই কাজ।
তারপর?
পরদিন সকাল সকাল কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সেই জঙ্গলের উদ্দেশ্যে। জঙ্গলের ভেতর প্রবেশ করতেই কিছুটা ভয়ে কেমন জানি গা ছমছম করতে লাগলো। তবুও মনে অনেক সাহস এনে সামনের দিকে যেতে লাগলাম। অনেক পুরানো বড় বড় গাছের পাশ দিয়ে হেঁটে চললাম। মাঝে মাঝে বড় গাছে পাখির পাখা ঝাপটানো বিকট শব্দ শুনতে পাই। চারিদিকে কেমন যেন একটা জনমানবহীন পরিবেশ, কোথাও কোনো মানুষের নামগন্ধ পর্যন্ত নেই। হাঁটতে হাঁটতে দূরে চোখ যেতেই বুঝতে পেলাম পাথরের গাঁথুনি দিয়ে চারপাশ ঘেরা কিছু একটা দাঁড়িয়ে আছে। আমার বুঝতে আর বাকি রইল না, ওইটাই সেই হাজার বছরের পুরানো কুয়া। আমি কাছে গেলাম।